আমাদের আজকের ভ্রমণের গন্তব্যস্থান মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের একমাত্র চিরহরিৎ বনাঞ্চল লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। আমরা অনেকেই জানি না যে বাংলাদেশের সুন্দরবনের পরেই কিন্তু এই লাউয়াছড়া বনের অবস্থান। আমরা অলরেডি এই সবুজ অরণ্যভূমির দিকে অগ্রসর হচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের মেইন গেটে গিয়ে পৌঁছাবো। সেই সাথে আমরা এই সবুজ অরণ্যভূমির উৎপত্তি, জীববৈচিত্র্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে জানব। এ যেন এক কাল্পনিক স্বর্গের পথ। দুপাশে সবুজ অরণ্য, সাথে ছোট পাহাড় কেটে বয়ে গেছে রাস্তা। এই রাস্তাটি খুবই দুর্ঘটনাপ্রবণ রাস্তা। আপনারা যখন এখানে ট্যুরে আসবেন অবশ্যই রাস্তার পাশের সিগন্যালগুলো মেনে চলবেন। এটাই হচ্ছে সেই চির অরণ্যভূমি লাউয়াছড়া বনের প্রবেশদ্বার। এখানে ছোট ছোট সাইনবোর্ডগুলোতে টিকিট কাটা থেকে শুরু করে অনেক গাইডলাইন জানতে পারবেন এবং সেগুলো অবশ্যই মেনে চলবেন। প্রায় বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের এই বিশাল বনাঞ্চলটিতে বিভিন্ন ধরনের সবুজ অরণ্য এবং বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য ভরপুর। বাংলাদেশের ষাটটি বন্যপ্রাণীর অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে এটি একটি অন্যতম বনাঞ্চল। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই চির অরণ্যভূমিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন। আমাদের দেশে বন্যপ্রাণীর মধ্যে বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এই চিরহরিৎ বনাঞ্চলটি বিখ্যাত। আগেই বলেছিলাম এরকম সাইনবোর্ড ফলো করার জন্য। বন্যপ্রাণীকে উত্ত্যক্ত করবেন না, নীরবতা বজায় রাখুন। তবে আমরা সেখানে উল্লুকের কোনো দেখা পাই নাই, কিন্তু বনের ভিতরে বসবাসকৃত খাসিয়া জনগোষ্ঠী এবং সিকিউরিটি গার্ডের মাধ্যমে আমরা জানতে পারি, তাদের ভাষ্য অনুযায়ী এখানে মাঝে মধ্যে উল্লুকের দেখা পাওয়া যায় এবং তারা আমাদের সাজেস্ট করেন এখানে বন্যপ্রাণী দেখার উদ্দেশ্যে আসতে হলে খুব সকালবেলা অথবা পরন্ত বিকেলবেলা আসতে হবে। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং বাহারি প্রজাতির উদ্ভিদ।
উল্লুক থাক বা না থাক, কিন্তু আমার মনে হচ্ছিল এই বন মেছো বাঘ এবং সাপের জন্য বিখ্যাত।
ট্রেন যাচ্ছে না? ট্রেন
এই জঙ্গলের মধ্য দিয়ে আবার রেল লাইন চলে গেছে। আমার বন্ধু বলছিল এই রেল লাইনের কারণে অনেক প্রাণী দুর্ঘটনার কবলে পড়ে।
জঙ্গলের মধ্যে যে ট্রেনের লাইন না,
আমরা বনের মেইন গেট থেকে মাত্র হাফ কিলো রাস্তা চলে এসেছি। আমরা আরও বনের গহীনে চলে যাব।
যাই বাস। এ বাপ রে বাপ, কি মোটা।
সামনে বিশ্রামাগার এবং সংলগ্ন মসজিদ। এখানে আবার আলাদাভাবে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে।
বানর হইতে সাবধান।
এখন বানর এদিকে খুব কম, কারণ বানর থাকে লোকালয়ে, কারণ লোকালয়ে তারা খাবার ভালো পায়। এখানে সাংবাদিক চলে আসছে, তার মানে এখানে কিছু একটা কাহিনী ঘটে গেছে। আলাপচারিতার মাধ্যমে আমরা জানতে পারি এই বনের একটা অজগর সাপ এই রেল লাইনে কাটা পড়ে যায়। That's why এখানে সাংবাদিক আসা যাওয়া করতেছে এবং দুর্ঘটনা যাতে এড়ানো যায় সে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করতেছে তারা। ওকে, আমরা সামনে এগোই এবং বনের সৌন্দর্য উপভোগ করি, সাথে হিস্ট্রিটা কালেক্ট করি। এই রেল লাইনের এই জায়গাটা আসলে আপনাকে ছবি তোলার জন্য বা সেলফি শ্যুট করার জন্য আপনাকে পারফেক্ট একটা কম্বিনেশন তৈরি করে দিবে। যখন এখানে ট্যুরে আসবেন এইখানে অন্তত ছবি তুলতে ভুলবেন না। So let's begin. Rail লাইনের এই পাশটা পর্যন্ত মানুষের আসা যাওয়া বেশি থাকে। আপনি যদি ফ্যামিলি নিয়ে ট্যুরে আসেন আর সাথে যদি বৃদ্ধ মা বাবা এবং ছোট বাচ্চা থাকে, তাহলে সাজেস্ট করব বনের ভিতরে তাদের না নিয়ে যাওয়ার জন্য, কারণ বিপদ বলে কয়ে আসে না। So save yourself. Rail লাইনের এপাশ পর্যন্ত সুন্দর একটা পরিবেশ, বসার জায়গা আছে, ইবাদতখানা আছে, খাওয়া দাওয়ার সুন্দর জায়গা আছে। এই পাশ পর্যন্ত আসলে মানুষের আনাগোনা বেশি থাকে। এই পথ ধরেই আমরা যতদূর পারি বনের গহীনে যাওয়ার চেষ্টা করব। বনের ভিতরে দিয়াশলাইয়ের জ্বলন্ত কাঠি বা সিগারেটের অবশিষ্ট অংশ নিক্ষেপ করবেন না, অবশ্যই এটা মেনে চলবেন, কারণ এটা একটা বন, শুকনো পাতা থাকে। আপনি যদি জ্বলন্ত কিছু ফেলে দেন, সেই ছোট্ট একটা আগুন থেকেই বিশাল ক্ষতি হয়ে যাবে। যেদিকে জঙ্গল বেশি আমরা আসলে ওই পথ ইগনোর করছি, কারণ বনের ভিতরে আমরা তিনজন ছাড়া কাউকে আর চোখে পড়ছে না। এই বনের গাছপালা খুবই উঁচু, তাছাড়া কিছু কিছু জায়গায় গাছপালার পরিমাণ এত ঘনত্ব যে সূর্যের আলো পর্যন্ত নিচে আসতে পারে না।
এবার আমরা এই চিরহরিৎ বনাঞ্চলের ইতিহাস জেনে রাখি। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার এখানে বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ শুরু করেছিলেন। সেই গাছগুলো বেড়েই আজকের এই বনে পরিণত হয়। নেক্সট ভিডিওতে আমরা এখানে পূর্বে বসবাসকৃত ব্রিটিশদের আবাসস্থান এবং তাদের সমাধির দৃশ্যপট নিয়ে বিস্তারিত আলোচনা করব। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার মৌলভীবাজার ফরেস্ট রেঞ্জের আওতাধীন দুই হাজার সাতশো চল্লিশ হেক্টর আয়তনের এই পশ্চিম ভানুগাছ নামে সংরক্ষিত বন ছিল এই এলাকাটি। তাই এখানকার এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের আগের নাম ছিল পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। এই বনের অস্তিত্ব এবং জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি প্রকৃতি ভ্রমণ এবং জনসচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে পশ্চিম ভানুগাছ বনের বারোশো পঞ্চাশ হেক্টর এলাকাকে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বন্যপ্রাণীর সংরক্ষণ এবং সংশোধন আইন অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। বনের গহীনে যতই যাবেন একদম গা ছমছমে পরিবেশ সৃষ্টি হবে। এই বনে যত প্রাণী আছে, পাখি, উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী, সবগুলো বাংলাদেশের বিলুপ্ত প্রায় প্রাণী।
এইটা এইটা কেউটা কেউটা
আর এই বনের যে বিশাল বিশাল লম্বা গাছগুলো দেখবেন, এই গাছগুলো বাংলাদেশের এরকম বনাঞ্চল আর সুন্দরবন ছাড়া কোথাও দেখতে পারবেন না। এই বনের গহীনে খাসিয়া জনগোষ্ঠী বাস করে। তারা বিশেষ প্রয়োজন ছাড়া লোকালয়ে আসে না। আমরা তাদের কাছ থেকে কিছু আনারস কিনি, আর পাহাড়ি আনারস এত পরিমাণে মিষ্টি আর রসালো, মাশাআল্লাহ, আপনি না খেলে বুঝতে পারবেন না।
এই গাছ
এখানে একটা অদ্ভুত প্রজাতির গাছ আছে, যে গাছকে ঘিরে খাসিয়ারা অনেক ভৌতিক কাহিনী বলে।
কি গাছ এটা? চালগুয়া।
এই গাছের আঞ্চলিক নাম হচ্ছে চাউলগুয়া এবং তারা এখানে এই গাছকে ডাকে জিন গাছ নামে।
কি কি কাজ কি গাছের? পাহাড়ি গাছ,
কথা এখানে জিন এগুলো এগুলো আমরা এলাকার মধ্যে রাখি না, কেটে ফেলাই এগুলো উঠলে।
জিন গাছ।
মানে এগুলাতে থাকে এগুলা বেশি।
আচ্ছা,
আমার কাছে এই বনের সবচেয়ে সুন্দর এবং মনোমুগ্ধকর জায়গাটা ছিল এই বনের গা ঘেঁষে সেই রেলপথ। আমি যদি আবার কখনো এখানে আসি তাহলে অবশ্যই অনেকটা সময় ধরে নিয়ে আসবো, সেই রেলপথ ধরে হাঁটবো এবং প্রকৃতির এই অভয়ারণ্য মন ভরে উপভোগ করব ইনশাআল্লাহ।
হাউয়া ছড়া, সরি লাউয়া ছড়া। ওরে বাবা। উহ।